কি হয়েছে?
আমার
তোমারটা নিচে
এটা আমার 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 আমার
কি হয়েছে?
আমার
দেখো সকালবেলা উঠে দুই ভাই কি শুরু করে দেয়। আরে একজন নিলেই তো হয়, তাই না? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকাল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে পড়ছি। আর আমার দুই ছেলে, তো দেখেন কয়টা বাজে, সাড়ে নয়টা বাজে, এখনো ঘুমায় রয়েছে, ওঠার কোনো নাম নেই। তো সকালে নাস্তা বানিয়ে ওর বাবাকে দিছি, সে খেয়ে অফিসে গেছে। এখন আমার বাচ্চাদের জন্য বানাবো রুটি, রাত্রেবেলা বানিয়ে রেখেছি আমি, এই যে শুধু সকালবেলা ভাজবো এখন। সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে দেখো আমার পুস্কুর কাণ্ড। সে সকালে উঠেই ঘুম থেকে উঠেই ফ্রিজের কাছে আসছে, আপেল খাবে।
আমার চকলেট খাবো,
আয়ান ওই দেখেন আর একজন বলতেছে চকলেট খাবে। নাস্তা খাবে কে, রুটি খাবে কে? হ্যাঁ আয়ান এদিকে আসো, কি খাচ্ছ, কি খাচ্ছ বলো,
আপেল খাইয়ে।
বলো এটা কি, এটার নাম কি
ওটা আপেল, Apple, apple, apple.
বলো? Apple. মুখ ধুতে হবে না আয়ান, ব্রাশ করবা না, দাঁতে পোকা ধরবে তো, ব্রাশ করতে হয়। দেখো এইভাবে সারাদিন দুষ্টুমিতে করতে থাকে আমার দুইটা ছেলে।
চকলেট দাও। আমি আমি হলুদ দিয়ে ডিম খাবো।
হরলিক্স দিয়ে ডিম খায়, কিভাবে খায় হরলিক্স দিয়ে ডিম?
হ্যাঁ, হরলিক্স দিয়ে অনেক মজা
তুমিও জানো হরলিক্স দিয়ে ডিম দিয়ে খায়? শুধু আমি জানি না। সিদ্ধ ডিম খাবা না ভাজা ডিম খাবা?
ভাজা ডিম।
এটা কি? অ্যাপেল। খাও। কি হয়েছে? নিচে তো তুমি খাই খাবা, রায়ান খাইতে পারবে না। রাখো, খালি পেটে খায় না ফল।
এটা ভালো।
হ্যাঁ, ওটা তোমার। এই যে দুই ভাইয়ের দুইটা প্লেট থাকতেও তোমরা একটা নিয়ে মারামারি করো। খাও এখন, খাও, হাত দিয়ে খাও। রায়ান হাত দিয়ে খেতে হয়। হ্যাঁ,
আমার
এই দেখো আয়ান হাত দিয়ে খাচ্ছে। আয়ান খাওয়াচ্ছ কেন? আমি খাওয়াই দিব।
আম্মু আমার কত মশা কামড়াইছে।
কোথায় গেছিলা তুমি? কেন ওই রুমে গেছিলা কেন?
আমার তো মশা কামড়ায় তখন আমার গরম লাগে।
দেখি চোখটা কি হয়ে গেছে।
চোখটা আলো হয়ে গেছে,
চোখটার নিচে কালো হয়ে গেছে। এই যে আমার দুষ্ট ছেলেটা আছে না, এটা মার দিছে। ছোটটা একটু ফাজিল হয় বেশি। আমার ছেলেটাকে মার দিয়ে কি করছে, রক্ত একদম জমাট বাঁধাই ফেলাইছে। আচ্ছা যাই হোক, খাও তুমি খাও, তোমার ভাইয়াকে বকা দিয়ে দেবো, ঠিক আছে? সুন্দরভাবে বসো।
পানি খাবো।
পানি খাবা? আয়ান তুমিও পানি খাবা? সত্যি নিয়ে আসবো? মজা হয়েছে? গুড গুড বলতেছে।
আউ আ
মুখে দাও, বিসমিল্লাহ বলছো? আয়ান মুখে দাও, বিসমিল্লাহ বলছো? ডিমও নেয় আবার কুসকুতে রুটির মধ্যে। এখন মুখে দাও।
আম্মু তোমাকে খাওয়াই দিবে? আয়ান সে একটু বুঝে বেশি, নিজেই একা একা চেষ্টা করে সবকিছু করতে। বিসমিল্লাহ বলছো?
মিসিয়া
বিসমিল্লাহ বলো আয়ান, বিসমিল্লাহ বলো
মিসিয়া।
আয়ান, আই বিসমিল্লাহ বল। আয়ান ফার্স্ট হবে, তুমি লাড্ডু গুড্ডু। আয়ান ফার্স্ট হবে না তুমি? তাড়াতাড়ি খেয়ে ফার্স্ট হবে। বা গোসল করবা না? গোসল করবা? চলো। গোসল করে কে?
আমি।
তুমি? গোসল করতে ভালো লাগে তোমার? সত্যি? একটু ডুব দাও, ডুব দাও, ডুব দাও, উম করে ডুব দাও, নাক ধরে দেওয়া লাগবে না। কি করো আমো, নাক মুখে পানি দাও, নাক মুখ দাও, হ্যাঁ দাও, ওরকম পানি দিয়ে দাও, হুম ডলে ডলে দাও, দিস মাথায় পানি দাও, মাথায় মাথায় পানি দাও, হ্যাঁ ভিজে নাই তো, ভিজে নাই তো। গোসল হয়েছে না? এখন ওঠো, আর গোসল করে না, উঠে যাও, উঠে যাও, আর গোসল করে না, এখন উঠো। ফুসকু আয়ান আর গোসল করে না, এখন ওঠো, তাকাও আমার দিকে তাকাও, আর গোসল করে না, ওঠো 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 ওঠো, গোসল শেষ শেষ। আ আবার বসে পড়ছে, আবার বসে পড়ছে। আমার শোনো, এদিক তাকাও, গোসলের দোয়া পড়ো, বসো, বলো নাই দুয়ান গোসলান, বলো গোসলান, আইন বলো, বলো গোসলান নীলাফি জানামাতি, আবার বলো নাওয়াইতুয়ান গোসলান নীলাফি জানামাতি। ঠিক আছে, এখন গোসল করো, ঠিক আছে?
দেখো ভিডিও করতেছি, আমার পুস্কু বলতেছে রায়ানকে উঠাও, ওকে উঠাতে না। তো আমাদের গোসল শেষ কমপ্লিট, ছেলে দুই ছেলেরই এই পুস্কুকে খাওয়া দাওয়া শেষ। এখন আমার এই বড়টাকে খাওয়ানো হচ্ছে। এখানে সবজি রান্না করছি, এর সাথে শাক আছে, আজকে সবজি করছি আমরা।
আমি আর খাবো না, আমার আমি আর খাবো না আমার।
বিসমিল্লাহ বলো, খেতে হবে। আয়ান, তুমি ভাত খাইছো? ভাল লাগছে তোমার? পেটটা ভরছে? পেট কোথায়? পেট কোথায় তোমার? পেট দেখাও তো। পেট, এটা তোমার পেট। আমার তোমার মাথা কই? মাথা, চোখ, চোখ, নাক কোথায়? নাক, মুখ, চুল, হাত কোথায়?
আর ওই পাশে।
এই তো। পা কোথায়? পা, এই তো আমার গুড বয়, সব পারে। হুম, তাই উঠো। এই তো এদের সাথে দুষ্টুমি করতে করতে আমার সারাদিন দিন থেকে রাত হয়ে যায়, চলে যায়। আম্মা এখানে তো দেখা যাচ্ছে না তোমাকে, এখানে আসো। তো আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আর যদি কোনো কিছু খারাপ লাগে তাহলে কমেন্ট বক্সে জানাইন যে এটা ভালো লাগেনি, তাহলে আমি চেষ্টা করব ভালো করার জন্য। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আম্মু আল্লাহ হাফেজ দাও দুজনে,
আল্লাহ হাফেজ।
বলো লাইক করো, সাবস্ক্রাইব করো
লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলকে।
চ্যানেলকে। আম্মু আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বল, কমলা না তো, এটা আঙুর।
কমলা, এটা আঙ্গুর,
হ্যাঁ, কি colour?
Blue colour,
Lemon colour. তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? আঙুর।
আঙ্গুর।
মজা লাগতেছে? অনেক মজা। রায়ান মজা হয়েছে সত্যি? লাই।